তুমি আমি জ্বলছি সারা খান ভালোবেসে আমরা দুইজন বলছি সারা জন্ম তোমার জন্য আমি তোমায় পে ধন্যে মা তুমি আমি জ্বলছি সারা ভালোবেসে আমরা দুজন বলছি সারা সেই কথাটি কেউ জানে না জানে তোমার মন ভালো না তুমি তোমার জন্য আমি তোমায় পেয়ে ধন্য আমার জন্ম তোমার জন্য আমি তো সারাক্ষণ ভালোবেসে আমরা দুজন বলছি সারাক্ষণ জন্ম তোমার জন্য আমি তোমায় পে ধন্য আমার জন্ম তোমার জন্য আমি তোমায় পে ধন্য যতই চাওয়া যতই পাওয়া সবই তোমায় নিয়ে বাজবো আমি মরবো আমি তোমাকে জড়িয়ে যতই যাওয়া যতই পাওয়া তোমায় নিয়ে বাজবো আমি মরবো আমি তোমাকে জড়িয়ে Şişe amra dar zambal